শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 18 অক্টোবর, 31 আশ্বিন শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, সমস্যায় পড়বে লেনদেন। আজ থেকে লাগাতার কয়েকদিন ব্যাংক পরিষেবা বন্ধ থাকবে। মেট্রিক পরীক্ষা যারা দেবেন, অর্থাৎ দশম শ্রেণীতে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের জন্য সুখবর। আগামী মাস থেকেই শুরু হচ্ছে প্রেরণা প্রকল্প, প্রতি মাসে 300 টাকা করে। মন্দিরও ভেঙ্গেছে, মসজিদ ভাঙ্গার বিরুদ্ধে আবেদন খারিজ সুপ্রিম কোর্টে, রাস্তা চওড়া করতে বাধা নেই। আজ বরখলায় আবার ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। যাত্রীবাহী ক্রুইজার এবং ম্যাজিক ট্রাকের মুখোমুখি সংঘর্ষে চালক সহ তিনজন গুরুতর আহত। আজ হিমন্ত মন্ত্রিসভার সম্প্রসারণ, মন্ত্রিসভায় স্থান বিপিএফ বিধায়কের, শপথ নিলেন চরণ বড়ো। জমে উঠেছে 2026-এর বিধানসভা নির্বাচন। দক্ষিণ করিমগঞ্জে এবার কংগ্রেস প্রার্থী হিসাবে লড়তে আগ্রহী আজিজ আহমেদ খান রানু। এদিকে হাইলাকান্দির রাজনীতিতে শোরগোল, কংগ্রেস টিকিট চাইবেন এআইইউডিএফ দলের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। সাত সকালেই ভয়াবহ কাণ্ড, গরিব রথ ট্রেনে আগুন, দাউ দাউ করে জ্বলল কামরা। এবং শেষ খবরটি, দুদিন পর দীপাবলি, শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত বরাকবাসী। আলোয় সেজে উঠেছে গ্রাম থেকে শহর, চীনা লাইটে হারিয়ে যাচ্ছে মাটির প্রদীপের ঐতিহ্য। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ হিমন্ত মন্ত্রিসভায় সম্প্রসারণ, মন্ত্রিসভায় স্থান বিপিএফ বিধায়কের, শপথ নিলেন চরণ বড়ো। আজ শনিবার মাজবাটের বিধায়ক চরণ বড়ো অসমের মন্ত্রিসভায় মন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন। আজ সকাল 11টায় রাজভবনে রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য চরণ বড়োকে মন্ত্রী পদ ও গোপনীয়তার শপথ বাক্য পাঠ করান। বিটিসির পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে আজ চরণ বড়োর মন্ত্রিসভায় অন্তর্ভুক্তি বিশেষ তাৎপর্যপূর্ণ। বিপিএফের তরুণ প্রজন্মের নেতা চরণ বড়ো কটন কলেজ থেকে স্নাতক এবং গৌহাটি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন বলে জানা গেছে। আজ বরখলায় আবার ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। যাত্রীবাহী ক্রুইজার এবং ম্যাজিক ট্রাকের মুখোমুখি সংঘর্ষে চালক সহ তিনজন আহত।
বরখলার বিজয়পুর মহাসড়কে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। সুমো ক্রুইজার এবং ম্যাজিক ট্রাকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর অবস্থা তিনজনের। আজ শনিবার দুপুর 12:30টা নাগাদ একটি যাত্রীবাহী ক্রুইজার গাড়ি এবং অপর একটি ম্যাজিক ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে গুরুতর আহত হন চালক সহ আরও দুজন যাত্রী। তড়িঘড়ি করে স্থানীয় জনগণ তাদেরকে উদ্ধার করে বরখলা থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বরখলা পুলিশ। এদিকে আহতদেরকে তড়িঘড়ি করে শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করা হয়। এদিকে দুর্ঘটনার পর ক্রুইজার চালক ঘটনাস্থলে গাড়ি রেখে পলায়ন করে। মন্দিরও ভেঙেছে, মসজিদ ভাঙ্গার বিরুদ্ধে আবেদন খারিজ সুপ্রিম কোর্টে, রাস্তা চওড়া করতে বাধা নেই। গুজরাতের 400 বছরের পুরনো মনসা মসজিদের সামনে থাকা খোলা প্রাঙ্গণ ভাঙ্গার বিরুদ্ধে দায়ের করা আবেদন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। আদালত জানিয়েছে, এই অংশ ভাঙ্গা হলেও মসজিদের মূল কাঠামো অক্ষত থাকবে এবং জনস্বার্থে নেওয়া রোড সম্প্রসারণ প্রকল্পে কোনো বাধা তৈরি হবে না। এর আগে গুজরাট হাইকোর্ট মসজিদের প্রাঙ্গণের কিছু অংশ ভাঙ্গার অনুমতি দিয়েছিল। সেই রায় চ্যালেঞ্জ করে একটি আবেদন করা হয়, কিন্তু শুক্রবার সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দেয়, হাইকোর্টের রায় বহাল থাকবে। আদালতের পর্যবেক্ষণ, এই মসজিদের মূল কাঠামো ভাঙ্গা হচ্ছে না, বরং মসজিদের সামনের খোলা জায়গা কিছুটা অংশ ভাঙ্গা পড়ছে। রাস্তা চওড়া করতে এই অংশ ভাঙ্গা প্রয়োজনীয়। আদালত আরও জানিয়েছে, একই প্রকল্পের জন্য এলাকায় থাকা একটি মন্দির, ব্যবসায়িক প্রতিষ্ঠান ও আবাসিক বাড়ির অংশ ভাঙ্গা হয়েছে। শুধু মসজিদই নয়, সব ধর্মীয় এবং বেসরকারি স্থাপনার ক্ষেত্রে একই নিয়ম অনুসরণ করা হচ্ছে। দশম শ্রেণীতে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের জন্য সুখবর। আগামী মাস থেকেই শুরু হচ্ছে মুখ্যমন্ত্রীর প্রেরণা প্রকল্প। জ্ঞানের যাত্রায় শিক্ষার্থীদের সাহায্যের জন্য প্রেরণা প্রকল্পের ইতিমধ্যেই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামী মাস অর্থাৎ নভেম্বর থেকে শুরু হচ্ছে প্রেরণা প্রকল্প। মেট্রিক পরীক্ষা যারা দিতে যাচ্ছেন, অর্থাৎ যারা বর্তমানে দশম শ্রেণীতে অধ্যয়নরত ছাত্রছাত্রী, তাদের 6 মাস প্রতি মাসে 300 টাকা করে দেওয়া হবে। এই অভিনব প্রকল্পের দ্বারা উপকৃত হবেন রাজ্যের 4,35,000 শিক্ষার্থী। আগামী মাস থেকেই 6 মাস প্রতি মাসে 300 টাকা করে পাবেন দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা। সোজাসুজি তাদের ব্যাংক অ্যাকাউন্টে 300 টাকা করে ট্রান্সফার করা হবে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
আগামী কয়েকদিন ব্যাংকে কোনো কাজ থাকলে যাওয়ার আগে জেনে নিন, এই মাসে অর্থাৎ অক্টোবর মাসে লাগাতার বেশ কয়েকদিন বন্ধ থাকবে ব্যাংক পরিষেবা। আজ 18 অক্টোবর থেকে রাজ্যসহ বিভিন্ন প্রান্তে ব্যাংক পরিষেবা বন্ধ হয়েছে। আগামীকাল 19 অক্টোবর রবিবার হওয়ায় সারা দেশে এমনিতেই ব্যাংক বন্ধ। সোমবার 20 অক্টোবর দীপাবলি কালী পুজো উপলক্ষে রাজ্যসহ আগরতলা, আহমেদাবাদ সহ বিভিন্ন প্রান্তে ব্যাংক পরিষেবা বন্ধ থাকবে। 21 অক্টোবর মঙ্গলবার লক্ষ্মী পূজা, গোবর্ধন পূজা উপলক্ষে বেশ কয়েকটি স্থানে ব্যাংকে ছুটি ঘোষণা করা হয়েছে। সাত সকালে ভয়াবহ কাণ্ড, গরিব রথ ট্রেনে লেগে গেল আগুন, দাউ দাউ করে জ্বলতে দেখা গেল গোটা কামরা। আজ শনিবার সকালে ঘটনাটি সংঘটিত হয় পাঞ্জাবের সিরহিন্দে গরিব রথ এক্সপ্রেসের একটি এসি কোচে। দ্রুত আগুন নেভানোর ব্যবস্থা করা হয়। এতে কয়েকজন যাত্রী আহত হয়েছেন। সর্বভারতীয় সংবাদ সূত্রে জানা যায়, লুধিয়ানা থেকে দিল্লিগামী গরিব রথ এক্সপ্রেসের 19 নম্বর কোচে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে খবর। ট্রেনটি নিকটবর্তী সিরহিন্দ স্টেশনে থামানো হয়। আগুনের পর হুড়োহুড়িতে পদপিষ্টের ঘটনা ঘটে। ট্রেন থেকে নামার চেষ্টা করার সময় বেশ কয়েকজন যাত্রী আহত হন। এক মহিলারও দগ্ধ হওয়ার খবর পাওয়া গেছে। 1 ঘন্টার মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে বলে জানা গেছে। রাজনীতিতে শোরগোল হাইলাকান্দিতে। কংগ্রেস টিকিট চাইবেন এআইইউডিএফ দলের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। 26-এর বিধানসভা নির্বাচনে লড়াই হবে সে কথা ফাইনাল। কংগ্রেসের টিকিট চেয়ে বিফল হলেও নির্দলীয়ভাবে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা আছে। মোট কথা, আগামী বিধানসভা নির্বাচনে আলগাপুর কাটলিছড়া আসনে আবারও খেলা হবে। বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী শুক্রবার আলগাপুর উন্নয়ন খণ্ডের অধীন চণ্ডীপুর গ্রান্টের ইসলামপুর এলাকায় চলা একটি নতুন রাস্তার কাজ পরিদর্শন করে স্থানীয়দের সঙ্গে কথা বলতে গিয়ে এভাবেই নিজের মতামত তুলে ধরেন আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী। দুদিন পর দীপাবলি, শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত বরাকবাসী। আলোয় সেজে উঠেছে গ্রাম থেকে শহর। বদরপুর ও শ্রীগৌরীতেও কালীপুজোর প্রস্তুতি তুঙ্গে। চীনা লাইটে হারিয়ে যাচ্ছে মাটির প্রদীপের ঐতিহ্য। সোমবার অনুষ্ঠিত হবে শ্যামা আরাধনা তথা কালীপুজো। এ নিয়ে বদরপুর, শ্রীগৌরী তথা বরাক উপত্যকায় বিভিন্ন স্থানে এখন উৎসবের আমেজ। চারিদিকে চলছে পুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি। প্যান্ডেল তৈরির ধুম, আলোকসজ্জার ঝলকানি আর প্রতিমা তৈরিতে ব্যস্ত উমরপুর সহ বরাকের মৃৎশিল্পীরা।
বাঁশ, খড়, কাদা, কাপড় আর রঙের স্পর্শে ফুটে উঠছে মহাকালীর অপরূপ রূপ। দুর্গাপূজার পর কালী পূজার চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি নিয়ে এখন চলছে শিল্পীদের পরিশ্রম। অন্যদিকে বদরপুর সহ বরাকের বাজার এখন আলোয় ভাসছে। প্রতিটি দোকানে, রাস্তায় মোড়ে দেখা যাচ্ছে চীনা লাইটের বাহার। নানা রঙের লাইট, এলইডি স্ট্রিপ, আলোকসজ্জার সামগ্রীতে যেন রূপকথার সাজ। তবে এই আলোর ভিড়ে হারিয়ে যাচ্ছে ঐতিহ্যের আলো, মাটির প্রদীপ। এবার শেষ খবরটি। এবার দক্ষিণ করিমগঞ্জে কংগ্রেস প্রার্থী হিসাবে লড়তে আগ্রহী আজিজ আহমেদ খানও। ভোট চোর গদ্দি চোর এই স্লোগানকে হাতিয়ার করে এবার মাঠে নামবে কংগ্রেস। ইতিমধ্যে কংগ্রেসের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধী এসআইআর প্রসঙ্গে সরব হয়েছেন। শুক্রবার একথা বলেন দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক আজিজ আহমেদ খান রানু। তিনি বলেন, 2026-এর বিধানসভা নির্বাচনে দক্ষিণ করিমগঞ্জ থেকে তিনি কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন, যদি দলীয় তরফে টিকিট প্রদান করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন বিধায়ক আজিজ আহমেদ খান বলেন, গৌরব গগৈ রাজ্য কংগ্রেসের সভাপতি হওয়ার পর থেকে কংগ্রেস কর্মীরা একজোট হয়ে কাজ করছেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।